আমি এখানে বসে বলছি Prosenjit চট্টোপাধ্যায় বা বুম্বাদা বা মিস্টার ইন্ডাস্ট্রি যাই বলি না কেন, ওনাকে যে নামেই আমরা সম্বোধন করি না কেন, উনি ওনার ফ্যানেদের ঠকাচ্ছেন, প্রতারণা করছেন কিংবা তাদেরকে আড়ালে রাখছেন। আপনারা ঠিক শুনছেন আর আমি ঠিক বলছি। কারণটা কি অবশ্যই বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে আমি বলছি, সত্যি সত্যি উনি ফ্যানদের সাথে প্রতারণা করছেন। তিনি অনেক কিছু দিতে পারতেন, দিচ্ছেন না। কেন বলছি কথাটা? গতকাল অযোগ্য সিনেমা রিলিজ করে গেছে, কম বেশি অনেকে দেখে ফেলেছেন, আমিও দেখেছি, রিভিউ করেছি, চ্যানেলে ভিডিও আছে, অনেকে রিভিউ করেছে, নানান বিষয়ে এই মুভিটা নিয়ে কথা হয়েছে। মানে সেটা গল্প হোক, ডিরেকশন হোক, অ্যাক্টিং হোক, শিলাজিতের অ্যাক্টিং হোক, ঋতুপর্ণা সেনগুপ্তর অ্যাক্টিং হোক, Prosenjit চট্টোপাধ্যায়ের অ্যাক্টিং হোক, গান হোক, সব কিছু নিয়ে কথা হয়ে গেছে। কিন্তু যে জিনিসটা নিয়ে কেউ কোনো কথা বললো না বা কথা বলা হয়নি, আমারও হয়নি, সেটা হচ্ছে Prosenjit চট্টোপাধ্যায়ের লুক। এই মুভিটা অন্য ধরনের মুভি, আমরা সবাই জানি, জেনে আমরা দেখতে গেছি বা দেখি এই মুভিটা। কৌশিক গাঙ্গুলির ছবি মানে একটু অন্য ধরনের মুভি, হার্ডকোর কমার্শিয়াল মুভি না। সেইখানে Prosenjit চট্টোপাধ্যায়ের যা লুক রাখা হয়েছে সেটা কোনো কমার্শিয়াল হিরোর থেকে বা অ্যাপ্রোচটা কোনো কমার্শিয়াল হিরোর থেকে কম না। মানে একষট্টি বছর বয়সের একটা লোক, তার এ ধরনের লুক, স্ক্রিন প্রেজেন্টটা তার এত সুন্দর, মানে ইয়েলো শার্টে এত ভালো লাগছে, যে শার্ট পরছে বা যা ড্রেস আপ সব কিছুতে মানিয়ে যাচ্ছে, কোনো অংশ কোনো অংশে একটা কমার্শিয়াল হিরোর থেকে কম লাগছে না এই মুভিটাতে বিশেষ করে। আমি আরেকটা মুভির কথা বলবো যেখানে দুর্দান্ত লুক ছিল, সেটা হচ্ছে ওয়ান বলে একটা মুভি, ইয়াশ ছিল, নুসরাত ছিল, সেই মুভিটায় অসম্ভব সুন্দর লুক ছিল। তারপরে তো উনি কমার্শিয়াল সিনেমা থেকে সরে গেছেন। তো তারপরে আমি অনেক দিন পরে একটা ফ্রেশ লুকে Prosenjit চট্টোপাধ্যায়কে দেখলাম। এর আগে শেষ পাতাতে আপনারা ওই লুক দেখেননি, অন্য ধরনের লুক দেখেছেন। কাবেরীর অন্তর্ধান অন্য ধরনের লুক ছিল, তারপর হচ্ছে তারপরে কিশোর কুমার জুনিয়র অন্য লুক ছিল, দশম অবতার অন্য লুক ছিল। কিন্তু এত হ্যান্ডসাম চার্মিং লুক আমি মনে হয় ওয়ানের পরে দেখছি। এমনিতে নর্মালি ওনার যে লাইফস্টাইল বা যে সমস্ত ভিডিও বা ফটো আমরা দেখি সেটা আমরা জানি ওনার লুক কী বা কোন জায়গায় নিজেকে মেনটেন করে রেখেছেন, কিন্তু বিশেষ করে এই মুভিটা একটা অন্য ধারার মুভি। কিন্তু যেভাবে ওনাকে প্রেজেন্ট করা হয়েছে, যা ওনার লুক, কোনো কমার্শিয়াল হিরোর থেকে কম না। কারণ আমি এই জন্য, উনি কমার্শিয়াল হিরো সেটা আমরা জানি, কারণ এই মুভি হোক আর অন্য মুভি হোক কমার্শিয়ালি সেটা সাকসেস পাচ্ছে। কিন্তু যদি কোড আনকোড আমাদের বলতে হয় কমার্শিয়াল হিরো, বর্তমানে উনি কমার্শিয়াল মুভি করছে না, তো সেই অর্থে দেখতে গেলে এই ধরনের মুভিতে এই লুক, মানে যেটা একটা কমার্শিয়াল হিরোর লুক, সেটাই আমি দেখলাম বা আমরা আমরা সবাই দেখলাম, সেই রূপেই ধরা দিয়েছেন উনি। এবারে আমি এই জায়গাটা ফিরে আসি যেখানে ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে উনি মানুষকে ঠকাচ্ছেন বা প্রতারণা করছেন বা আড়ালে রেখেছেন। তার কারণ হচ্ছে এই লোকটা এত সুন্দর লুক, ফিজিক্স সব কিছু মেনটেন করছেন, কমার্শিয়াল হিরোর থেকে কোনো অংশে কম না। যারা ওনাকে Prosenjit বানিয়েছে, যাদের জন্য আজ উনি Prosenjit বা মিস্টার ইন্ডাস্ট্রি, তাদের কথা ভুলে গিয়ে সম্পূর্ণরূপে উনি একটা অন্য জোনে চলে গেছেন। তাতে আমাদের কোনো আপত্তি নেই, আমারও কোনো ক্ষোভ নেই, কারোর কোনো ক্ষোভ নেই। সব জেনারেশনের কাছে পৌঁছাতে গেলে সব এজের অডিয়েন্স যদি আপনি গ্যাদার করতে চাইছেন তাহলে সব ধরনের সিনেমা আপনাকে করতে হবে, অন্তত বছরে একটা হলেও করতে হবে। আর বিশেষ করে এই অযোগ্য সিনেমার লুক দেখার পরে আমি তো বিশেষ করে এটা মানে মানতে পারছি না যে কেন উনি নিজেকে কমার্শিয়ালি ফের নিয়ে যাচ্ছেন না, মানে যেটা আমরা কোড অ্যান্ড আনকোড যেটা বাণিজ্যিক সিনেমা বলে থাকি, তো এগুলোও সেই ধরনের সিনেমা বাণিজ্য করছে, বাট কিন্তু আমি যেখানে বলছি অ্যাকশন, ড্রামা বা ডায়লগ, যে জিনিসগুলো মানে Prosenjit চট্টোপাধ্যায়ের সঙ্গে যায়, সেই অডিয়েন্সগুলোকে কোথাও একটা আড়ালে রাখা হয়েছে যারা Prosenjit চট্টোপাধ্যায়কে বানিয়েছে। উনি চাইলে এখনও কমার্শিয়াল মুভি করতে পারেন। হ্যাঁ, আমি আগে অনেক ভিডিওতে বলেছি হয়তো স্ক্রিপ্ট পাচ্ছে না, ডিরেক্টর পাচ্ছে না, অনেক রকম ব্যাপার আছে, কিন্তু উনি যদি চান সেটাও করতে পারেন। আর ওনার মধ্যে সেই জিনিসগুলো রয়েছে। যখন আমরা বারবার স্ক্রিনে ওনাকে দেখি না বা নতুন লুকে দেখি না, তখন আমার মনে হয় যে কোনোভাবে উনি ওয়েস্ট হচ্ছেন। যেখানে রজনীকান্ত, অক্ষয় কুমার, শাহরুখ খান, মোহনলাল এরা কাজ করে যাচ্ছে, দাপিয়ে কাজ করে যাচ্ছে সব ধরনের মুভিতে, সেখানে Prosenjit চট্টোপাধ্যায় কেন নিজেকে গুটিয়ে রেখেছে? এই প্রশ্নটা বারংবার আমাদের কুড়ে কুড়ে খায়, বারবার এরা মনে আসে। আর যখন এরম কিছু লুক বা মুভি ওনার দেখি, তখনই আমরা এর ক্যামেরার সামনে এসে আন্দোলন করতে বা কথা বলতে বাধ্য হই। তো আমি যেটা বলছিলাম, যে সমস্ত অডিয়েন্স Prosenjit চট্টোপাধ্যায়কে বানিয়েছে, সেই অডিয়েন্স কিন্তু এখন সাইলেন্ট, ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তারা আছে, কারণ নাইনটিস এইটিসের টাইমে যারা, তারা হার্ডলি এখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়েছে, তো সেই অডিয়েন্সগুলো তো আছে, তারা তো Prosenjit চট্টোপাধ্যায়কে ওই সময় থেকে দেখেছে, তো তারা এখনও দেখছে, এই নয় যে দেখছে না, তার গ্রহণযোগ্যতা রয়েছে বলে তার মুভিগুলো চলছে। কিন্তু সেই ধরনের একটা ফিল্ম করে দেখুক, দেখবেন এই ইনঅ্যাক্টিভ অডিয়েন্সগুলো ঠিক হলে ভিড় জমাচ্ছে। এখনও লোকটা ডিমান্ড আছে, এখনও লোকটা যদি সেই ধরনের মুভি করে লোকে লাইন দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে, এটুকু আমি বলতে পারি। সেই দিক দিয়ে দেখতে গেলে এই সমস্ত মানুষগুলো বা অডিয়েন্সগুলো যারা রয়েছে ইনঅ্যাক্টিভ অবস্থায়, যারা ছোটোবেলা থেকে তার সিনেমা দেখে, ওই ধরনের সিনেমা দেখে বড় হয়েছে, তাদের জন্য তিনি আর কিছু দিচ্ছেন না। মানে উনি একটা সার্টেন জোন তৈরি করেছেন, কিছু অডিয়েন্স আছে, হ্যাঁ সেই অডিয়েন্সও কেটে কিছু এখানে এসছে, because তাকে সবাই ভালোবাসে, ফ্যান ছোটোবেলা থেকে তার, তো সে অডিয়েন্সও আছে, তার মুভি দেখে। বাট কিন্তু মনে টাচ করতে গেলে বা যে কাজটা তারা দেখে বড় হয়েছে বা যে কাজটার জন্যে Prosenjit চট্টোপাধ্যায়কে তারা চেনে, সেই কাজটা একবার করে দেখুক। আমি জানি বয়সটাও একটা ব্যাপার, অনেক কিছু ফ্যাক্টর থাকে, কিন্তু যেভাবে লোকটা মেনটেন করছে, আমার মনে হয় বয়স ওনার কাছে আরও শিশু। মানে ওনাকে দেখে কখনো মনে হয় না একষট্টি বছর বয়স, মিনিমাম আটত্রিশ চল্লিশ আরামসে চলে যাবে। তো সেই লোকটা যদি সেই ক্যাটাগরির কোনো মুভি করে, আমি বলছি যে অডিয়েন্সগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় এখনও রয়েছে, লাইন দিয়ে তারা গিয়ে মুভি দেখবে। এটুকুই বলার ছিল Prosenjit চট্টোপাধ্যায়কে নিয়ে। বিশেষ করে ওনার এই লুকটা দেখার পরে, অযোগ্য সিনেমার লুকটা দেখার পরে, অ্যাক্টিং এগুলো তো আমি বাদই দিচ্ছি, লুকটা দেখার পরে একটা কমার্শিয়াল হিরোর যে লুকটা প্রয়োজন আছে, যেরকম দেখতে হওয়া দরকার, মানে সব কিছুর দিক মানে ব্যাপারে, তো সেই দিক দিয়ে উনি এখনও সেই জায়গাটা হোল্ড করছেন। তো সেইটা দেখার পরে আমার মনে হলো সত্যি ওনাকে একটা অন্তত কমার্শিয়াল মুভি করা দরকার আছে। আমি জানি অনেক কিছু ব্যাপার থাকে, ওনার স্ক্রিপ্ট, ডিরেক্টর, নানা রকম ব্যাপার থাকে, আরও ইন্টারনাল অনেক ম্যাটার্স থাকে, বাট তারপরেও আমি বলবো যে লুক উনি দেখিয়েছেন, একটা করে অন্তত যদি পারেন তো কমার্শিয়াল মুভি করুন, অন্তত সেই অডিয়েন্সগুলোর কথা ভেবে যারা এখন ইনঅ্যাক্টিভ হয়ে আছে।